ফেসবুকে ফলোয়ার বাড়ানোর সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টা দুইটা আমি আপনাদের কাছে শেয়ার করব এই দুইটা বিষয় নিয়ে। এক নম্বর হলো, আমরা সাধারণত জানি কোনো একটা ভিডিও যখন ভাইরাল হয়, অনেক ভিউ হয়, তখন আমাদের কিন্তু ফলোয়ার বাড়ে। এটা হচ্ছে আমরা প্রথম সবাই জানি। কিন্তু সাধারণত আমাদের ভিডিও এভাবে ভিউ হচ্ছে না, আমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, আমাদের ভিডিওর কোয়ালিটি ভালো না, আমাদের ভিডিও শেয়ার হচ্ছে না, ভিডিওতে কমেন্ট আসে না, ভিডিওতে লাইক আসে না। তাহলে দুই নম্বর যে অপশান, আমরা কিভাবে ফলোয়ার বাড়াবো, সেটা হলো কমেন্টের মাধ্যমে। আর সে কমেন্টটা কিভাবে, আমরা এটাই অনেকে জানি না এবং এটাই আমরা করি না। আমরা যখন ফোনটা হাতে নিয়ে স্ক্রল করি, কোনো এক ভাই একটা ছবি ছাড়ছে, সেই ছবির এখানে আমরা যে কমেন্ট করি, ভাই আমিও আপনার সাথে আছি, এটা কোনো কমেন্ট না, এটা কোনো কমেন্টের ভিতরে পড়ে না। আপনি যখন ছবিটা দেখছেন, ছবির উপরে আগে আপনার ক্যাপশনটা খেয়াল করতে হবে, ক্যাপশনটা গুরুত্বপূর্ণ কিনা। ক্যাপশনটা যদি গুরুত্বপূর্ণ হয় তাহলে আপনার ওইখানে কমেন্টটা লিখতে হবে, ভাই খুব সুন্দর দামি কথা বলেছেন। এরপরে আপনার যে ছবিটা, ভাই মাশাল্লাহ ছবিটা অনেক সুন্দর। এইভাবে যদি আপনি কমেন্টটা করেন যে আপনার ক্যাপশনটা লেখা এত সুন্দর, আপনার ছবিটা এত সুন্দর, মাশাল্লাহ কিংবা আলহামদুলিল্লাহ, প্রিয় ভাই সবসময় দোয়া রইল আপনার জন্য, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সেবা দান করুক, হেফাজত করুক, নেক হায়াত দান করুক, আমিন। এইভাবে সুন্দর সুন্দর ক্যাপশন ছবি আমাদের মাঝে উপহার দিবেন। এরকম যদি আপনি একটু গোছাইয়ে সুন্দরভাবে কমেন্ট করেন, কমেন্টটা করার কারণে ওই ব্যক্তিও যদি আপনাকে ফলো না দেওয়া থাকে আপনার, তারপরেও সে আপনাকে ফলো দিবে এবং আপনার ওই কমেন্টটা দেখে আরও অনেকে আপনাকে ফলো দিবে যে এই ভাই এত সুন্দর, এত বড় চমৎকার একটা কমেন্ট করছে, এই কমেন্টটার কারণে আপনার ফলোয়ার বাড়বে। আর সাধারণত সবসময় আমরা খেয়াল করব কমেন্টটা হতে হবে যে ভিডিওগুলো এইমাত্র ছাড়ছে, জাস্ট now, এক মিনিট আগে, দুই মিনিট আগে, ওইখানে যাই আপনি প্রথম কমেন্টটা করবেন। এরপরে আপনি ওইখানে চার পাঁচটা ব্যক্তি যারা কমেন্ট করছে তাদের কমেন্টে একটু রিপ্লাই দিবেন, লাভ রিয়াক্ট দিবেন, দেখবেন আপনার কমেন্টটা প্রথম চান্সে থাকবে। এই ক্ষেত্রে আপনার কিন্তু ফলোয়ার বাড়বে এবং আপনার কমেন্টটা কিন্তু ভাইরাল হবে, আপনার কমেন্টে লাভ রিয়াক্ট আসবে, আপনার কমেন্টে রিপ্লাই আসবে। তাহলে আপনার পেজটারও কিন্তু গ্রোথ হচ্ছে, এঙ্গেজমেন্ট হচ্ছে, অনেক কিছুই হয়। কিন্তু আমরা কমেন্টটা সেভাবে করি না। একটা ভিডিও দেখেছি, ভিডিওটা দেখে ভাল লাগছে, আমি বলছি ভাই সাপোর্ট করবেন, পাশে আছি, এটা কোনো কমেন্ট না।
আপনার ভিডিওটা দেখে আপনাকে কমেন্ট করতে হবে, ভাই খুব চমৎকার একটা ভিডিও, এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও আমাদের মাঝে উপহার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবসময় আপনার জন্য দোয়া রইল, আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেবা দান করুক, আমিন সুম্মা আমিন। এরকম একটা সুন্দর যখন কমেন্ট করবেন তখন আপনার পরে কিন্তু ফোকাস করবে যে ভাই এত সুন্দর একটা মূল্যবান মতামত দিয়ে আমার জন্য এত সুন্দর একটা কমেন্ট করছে, আমার ভিডিওর প্রশংসা করেছে, আমাকে প্রশংসা করেছে। ওই মানুষটা তখনই খুশি হয়ে আপনাকে ফলো দিবে এবং আপনার ওই কমেন্ট দেখে আরও অনেকে এসে আপনাকে ফলো দিবে। এটা কিন্তু একদম বাস্তব কথা এবং প্রমাণিত। আপনারা হয়তো জানেন আমার ভিডিওতে ভিউ বেশি নাই, কিন্তু এই কমেন্টের কারণে আমার একটা পেজে বিশ হাজার ফলোয়ার হতে গেছে, আমার আরেকটা পেজে আট হাজার ফলোয়ার হতে গেছে, আমার আরেকটা পেজ আছে সেটাও অনেকগুলো ফলোয়ার হয়েছে। আমি দুইটা পেজ থেকে আর্নিং করি। আগামী দিনে আমি আরেকটা নতুন টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো নেব বিদায়। সবাই থাকবে আমার হৃদয়।